হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব Khan Method Peace English Special Suggestion থেকে ডাব্লিউএইচ কোশ্চেন এর ইম্পর্টেন্ট এক্সারসাইজ নিয়ে। প্রথম আমরা একটু জেনে নেব ডাব্লিউএইচ কোশ্চেন কিভাবে তৈরি করতে হবে। যে কোনো সেন্টেন্সকে সাবজেক্ট ধরে কোশ্চেন তৈরি করা যাবে, আবার অবজেক্ট ধরে কোশ্চেন তৈরি করা যাবে। যদি সাবজেক্ট ধরে কোশ্চেন তৈরি করতে চান তাহলে সাবজেক্ট যদি ব্যক্তিবাচক হয় হু দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে, যদি বস্তু প্রাণী থাকে হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে, this this that this থাকে হুইচ দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে, বাকিটা নিচে নামিয়ে ফেলতে হবে। এখন আসা যাক দ্বিতীয় রুলটি, অবজেক্ট ধরে কোশ্চেন তৈরি করতে হলে whom, what, which, when, where, why, how, তারপর অক্সিলারি সাবজেক্ট, ভার্ব প্লাস বাকি অংশ নিয়ম মাফিক নিচে নামাতে হবে। এখন আসুন সাবজেক্ট যদি অবজেক্ট করে যদি ব্যক্তিবাচক কোনো শব্দ থাকে হোম দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে, যদি বস্তু প্রাণী থাকে what, this this থাকলে হুইচ, সময় থাকলে হোয়েন, স্থান বোঝালে হোয়ার, কারণ বোঝালে হোয়াই, কিভাবে বোঝালে হাউ দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। এখন আসুন এক্সারসাইজগুলি ওয়ান বাই ওয়ান শিখি। Babul is a student of class 5। Babul পঞ্চম শ্রেণীর একজন ছাত্র। তো বাবুল ধরে যদি কোশ্চেন তৈরি করেন, that means subject ধরে, তাহলে কি হবে? Who is a student of class 5, কে পঞ্চম শ্রেণীর একজন ছাত্র? উত্তর Babul. Number B, they had a small house, তাদের একটি ছোট ঘর ছিল। তো what did they have, তাদের কি ছিল? ছোট্ট একটি ঘর ছিল। His mother was a worker, তার মা ছিল চিংড়ি হ্যাচারির একজন কর্মী। His mother বলতে whose mother, that means সাবজেক্টের ঘরে যদি this this that this থাকে তাহলে আমরা কি বসাবো? হুজ বসাবো, তারপরে বাকিটা নিচে নামিয়ে ফেলতে হবে। এখন আসুন D number, his father had a small grocery shop, তার বাবার একটি ছোট মুদির দোকান ছিল। এখন his father ধরে যদি করেন তাহলে হু দিয়ে করতে হবে, who had a small grocery shop. আবার যদি শুধু হিজ ধরে করেন তো whose father had a small grocery shop দিতে হবে। আর যদি স্মল গ্রোসারি শপ দিয়ে করেন তাহলে কি হবে? হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে, what did his father have. That means যেহেতু বাক্যটি পাস্ট এনিমি টেন্স সেহেতু ডিড দিয়ে কোশ্চেন তৈরি করতে হলো, তারপর ডিড এর পরে সবসময় ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। এখন আসুন E number, Babul lived with his sister, Babul তার বোনের সাথে বাস করত। এখন বাবুল দিয়ে ধরে যদি করেন তো who lived with his sister, আবার যদি his sister ধরে করেন তো হুম, যেহেতু ব্যক্তিবাচক অবজেক্ট সেহেতু হুম Did Babul live with? Babul কার সাথে বাস করত? তার বোনের সাথে বাস করত। এখানে ডিড হলো যেহেতু লিভ আছে সেহেতু ডিড বসলো, তারপর ডিডের পরে প্রেজেন্ট ফর্ম বসলো। এখন আসুন number 9, Bayezid was a small boy. Bayezid ছিল একজন ছোট ছেলে। বায়েজিদ ধরে করলে হু বসাতে হবে। Who was a small boy? কে ছিল একজন ছোট ছেলে? উত্তর Bayezid. His mother was ill. তার মা ছিল অসুস্থ। হিজ বলতে হুজ, তো এটাই মনে রাখতে হবে, সাবজেক্টের ঘরে যদি his, my, our, your থাকে, that means possessive শব্দ থাকে, তাহলে আমরা হুজ বসাবো। Whose mother was ill, কার মা অসুস্থ ছিল? উত্তর তার মা অসুস্থ ছিল। C number, his mother told him to give water. তার মা তাকে পানি দিতে বলল। এখন ওয়াটার ধরাতে কি হলো? What the question, বস্তু বোঝালো what. What did his mother tell him to give? তার মা তাকে কি দিতে বলেছিল? পানি দিতে বলেছিল। যদি এখানে আপনি হিজ ধরে করেন তো হুজ হবে, আর যদি his mother পড়াটা দিয়ে করেন তাহলে who told him to give water, কে তাকে পানি দিতে বলেছিল? উত্তর তার মা বলেছিল। D number, the pitcher was empty. কলসটি খালি ছিল। তো কি খালি ছিল? What was empty? কি খালি ছিল? উত্তর কলসিটি খালি ছিল। Number E, Bayezid took the pitcher to fetch water. Bayezid পানি আনার জন্য কলসিটি নিল। তো what did Bayezid take to fetch water? Bayezid পানি আনার জন্য কি নিল? উত্তর কলসি নিয়েছিল। এখন আসুন টেস্ট ইয়োরসেলফ, প্লিজ কমেন্টের ঘরে লিখুন Maria gets up early. Maria সকাল সকাল ঘুম থেকে ওঠে। কে ওঠে? মারিয়া ওঠে। কে মানে হু হবে। She opens the window. কে জানালা খুলে দেয়? মারিয়া খুলে দেয়। কে খুলে দেয়? মারিয়া। আবার যে জানালা ধরে হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করা যাবে। She goes to school. She ধরে করলে হু হবে, যে স্কুল ধরেন হোয়ার দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। She can not see the flower. তো শি ধরলে হু, আর যদি ফ্লাওয়ার ধরেন তাহলে হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। মারিয়া, এখানে মারিয়া ধরলে হু হবে, আর যদি বেল ধরে তাহলে হোয়াট দিয়ে কোশ্চেন তৈরি করতে হবে। তা হাই ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো বা অপরের অনেক অনেক উপকার আসবে। আর মনে রাখুন, জ্ঞান দান করা হচ্ছে সবচেয়ে উত্তম দান। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্ট থাকুন। যাদের সকল ক্লাসের বই এবং ভিডিও লেকচার দরকার তারা ফোন করতে পারেন। Thank you very much for watching my video lecture. Welcome to next video.